আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বেশ কয়েকদিন আগে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু আমার এই প্রবলেমটা বেশ কয়েকদিন ধরে আমি একটা প্রবলেমে পড়ছি। সেটা হচ্ছে যে আমার খামারে 15টা গরুর মধ্যে 4টা গরুই হচ্ছে মানে পাতলা পায়খানা করতেছে। আর এটা ট্রিটমেন্ট আমি করতেছি কিন্তু কোনোভাবেই সেটার কোনো ফলাফল পাচ্ছি না। আজকে 4-5 দিন হয়ে গেল, কোনো কাজেই আসতেছে না। পরে দেখা যাচ্ছে যে এত ডাক্তার দেখালাম, যে বড় বড় ডাক্তার, যে এদের পাতলা পায়খানাটা কোনোভাবে সারান যায় নাকি, এরকম ওষুধও খাওয়াচ্ছি কিন্তু কোনোভাবে কন্ট্রোলে আসতেছে না। এক কি জাং পাউডার, যেটা সচরাচর যে আমরা যেটা সবাই চিনি, এটা খাওয়াচ্ছে। আর ও ডাক্তারের যেসব মেডিসিন দেওয়ার দরকার সেই সব মেডিসিন দিচ্ছে, কিন্তু কোনোভাবেই এটা সারতেছে না। পরবর্তীতে যেটা হচ্ছে যে আমাদের আগের একটা নিয়ম ছিল যে এটা আগে প্রয়োগ করতাম, কিন্তু এখন আর সেটা প্রয়োগ করি না। পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে বিগত গরুগুলোকে আমরা খাওয়াচ্ছি সে পদ্ধতিটাই আমরা অবলম্বন করি। এই জন্য আমরা দেখুন রাত 12টা বাজে এই গাছামো ওষুধ, আসলে সব ওষুধ তো দেখা যাচ্ছে গাছ দিয়ে তৈরি হয়, আর আমরা সেই হিসেবে দেখা যাচ্ছে এই গাছামো ওষুধটা তৈরি করছি। এটা ফুল, এই ওষুধটা আমি কিভাবে তৈরি করছি এটা আমি ফুল ভিডিও আপনাদেরকে দেব। আমি এই ওষুধটা দেওয়ার পর দেখা যাচ্ছে এটার হচ্ছে একটা ডোজ থাকে যে 6টা খাওয়ালে অলরেডি কমপ্লিট হয়ে যাবে। সেখানে আমি দেখা যাচ্ছে 3বার খাইছি। এখন রাত 12টা বাজে, সকালে একবার খাইছি, বিকেলে একবার খাইছি, আর হচ্ছে যে রাত 12টা আবার সকালে, মানে এইভাবে 6টা ডোজ কমপ্লিট করা লাগে। তার মাঝখানে দেখুন এখন পায়খানাটা দেখতে পাচ্ছেন নাকি যায় না, আসলে মশারির উপর থেকে আমি দেখাতে পারছি না। দেখুন পায়খানাটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে, যেটা এক সময় পানির মতো ছিল আর এখন অলরেডি একদমই ক্লিয়ার। আস্তে আস্তে 3 ডোজ হয়েছে আর 3টে আছে। এই 3টা দেওয়ার পর আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার হবে আমি যেটা মনে করছি। আসলে গাছামো ওষুধের উপরে কোনো ওষুধ হয় না, এটা যদি কাজ করে কারেন্ট পিক আপের মতো কাজ করবে, কারেন্টের মতো। আর আমি এই গাছামো ওষুধটা, এটা হচ্ছে 6টা গাছ আছে, আর একটা জিনিস সব হচ্ছে যে গাছ থেকে একটা জিনিস হচ্ছে কিনতে হয়। আর এটা যদি আপনারা এই মানে গাছামো এই ভিডিওটা যদি চান তাহলে আমি আপনাদেরকে ভিডিও দিব। আর ইনশাল্লাহ কালকে আমি এটা খাওয়াই কিভাবে সেটা আপনাদেরকে দেব। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।